আমাদের বয়স তো তেমন হয় নাই, আমাদের একটা সময় ছিল চাচা চাচি জ্যাঠা জেঠি, ঘর থেকে বের হলে তো ওরা ঠিক না। আমরা যখন খেতে বসতাম সবাই একসাথে বসছি না, মা বসছে, বাবা, ভাই, বোন। এটা একটা ডাইমেনশন লাইফের। আমি ইউথদেরকে বলছি, বেটা আজকে ঘুম থেকে উঠে মা করে চিল্লানি দিচ্ছে, মা I need this, মা I want to eat this food. Click four years, five years, six years, ten years. After ten years you will see a different world. Ma will not be there to prepare food for you. Today you say, Baba, need money. After five, ten years, there will be no Baba to give you money. Then life start getting changed. পৃথিবী পরিবর্তনের দিকে যায়। একটা সময় যখন when you become forty, you look around you. কই গেল চাচা, কই চাচি, কই জ্যাঠা, কই জেঠি, you are alone, go alone, alone, all alone. তখন ঈদ ফর এক্সাম্পল, ঈদকে তখন আর ঈদ মনে হবে না, কারণ আপনি যাদের সাথে সেলিব্রেট করেন ঈদ, তারা সব তো কবরের নিচে, কাদের সাথে ঈদ সেলিব্রেট করবেন? নতুন কিছু মানুষ আসবে, কিন্তু কিছু মানুষ আপনি ভুলতে পারবেন না। You will never forget, you will never be able to forget some faces. It will make you sad throughout your life when you, whenever you remember. That's why Allah subhanahu wa ta'ala, when He was explaining the world, the characteristic of this life, He was, He mentioned five things. What is life? Allah subhanahu wa ta'ala said, I'lamu annamal hayatud dunya la'ibun wa lahvun wa zinatun wa tafakhurun bainakum wa takathurun fil amwali wal awlad. আমার আল্লাহ বলছেন, বান্দা যেই দুনিয়ার জন্য এরকম পাগল হয়ে গেলা, লাইবুন, এটা প্লে গ্রাউন্ডের মতো। প্লে গ্রাউন্ড আপনি যখন নয়টার দিকে যান খেলতে, মনে হয় না অনেক কিছু, এক ঘন্টা পরে আপনার আর হুঁশ আছে, এক ঘন্টা পরে বিরান হয়ে গেছে। লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন, অ্যামিউজমেন্ট, দুনিয়া আপনাকে লোভের মধ্যে ফেলে দেবে। এখানকার সৌন্দর্য ওখানকার সৌন্দর্য আপনাকে লোভের ভিতরে ফেলে দেবে। জিনা ওয়া তাফাখুরুম বাইনাকুম, পারস্পরিক বোস্টিং করা, মিউচুয়াল বোস্টিং বলে, একজনের সাথে একজন অহংকার করা, আপনি পাঁচ টাকা দিলেন আমি দশ, মানে একজনের সাথে আরেকজন লেগে থাকি আমরা। সেই জন্য হায় হায়, বায়েজিদ বিস্তামির নাম শুনেছেন?
হায় হায়, আল্লাহর ওলিদের কথা শুনলে অন্তর কি হয়? নরম হয়। আমার আল্লাহ বলতেছেন, হাবিব, আমি যে আপনাকে এতগুলা নবীর কাহিনী শুনিয়েছি, কেন শুনিয়েছি? মা নুসাব্বিতু বিহি ফুআদাক ওয়া কুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুল মা নুসাব্বিতু বিহি ফুআদাক। আমি আপনাকে এতগুলা নবী রাসূলের কথা শুনিয়েছি just to strengthen your heart, আপনার অন্তরকে শান্তি দেওয়ার জন্য আমি এতগুলা নবী রাসূলের কথা শুনিয়েছি। আল্লাহর ওলিদের কথা অন্তরকে কি করে? প্রশান্ত করে। হযরতে বায়েজিদ বিস্তামি, কুকুর যাচ্ছিল একটা, a dog was passing by him. তো কুকুরকে দেখে উনি একটু, he was trying to stay away from the dog. এগুলো তো আল্লাহর মহান মহান ওলি। আল্লাহ ওই কুকুরের জবান দান করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা gave the dog ability to speak. তো তখন কুকুর বলতেছে, ওয়া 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 বাইজি, হ্যাঁ, why you staying away? What's the problem? What's the matter? If I am dirt, then you can wash you up. You can make yourself clean. You very arrogant. I am the creation of Allah, and you stay away, staying away from him, trying to ignore me. Disrespect, you become disrespectful to me. হায় হায়। তখন বলতেছে, হায় হায়, আমি যদি লেকে নাপাকি লাগতো, পানি দিয়ে ধৌত করলে পরিষ্কার হয়ে যেত। আমি কুকুরের ময়লার জন্য তুমি এত সিরিয়াস বায়েজি, মনের ভিতরে যে তাকাব্বুরের মতো কুকুর পোষণ করো, কই ওইটা তো পরিষ্কার করো নাই। মনের ভিতরে যে তাকাব্বুরের মতো, you containing in your heart arrogance, which is more dangerous than a dog. You are arrogant. You never try to clean your arrogance, erase the arrogance from your heart. And you trying to show me that you protect yourself from my dirt. আপনারা বুঝতে পেরেছেন? এটা আলাদা একটা দুনিয়া। আমরা এখন যেই দুনিয়ার মধ্যে বসবাস করছি, আমার ভিতরে আমি যে কবর, আমার কবর আমার ভিতরে নাই তো কেন? কো দুনিয়া জিনা তাফাখুর, একজনের সাথে একজন অহংকার। ওয়াতাকাসুরুন ফিল আমওয়াল, কাছে কে মাল বেশি বানাইতে পারে। আমি আবারও বলছি, মাল আল্লাহর দরবারে এটা একটা ব্লেসিংস। আল্লাহ কোরআনে পাকের মধ্যে মালকে খায়র বলেছে, ব্লেসিংস। কিন্তু সেই ব্লেসিংস ব্লেসিংস থাকে তখন যখন আমি ব্লেসিং এর মতো ইউজ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। জোহদ কাকে বলে? What is Zuhd? The scholars of the Muslim Ummah, especially those who are pious awliya salihin, they said it has three grades.
জুহুদুল উব্বাদ আবেদিন, জুহুদুল আরেফিন, জুহুদুল আশিকিন। Zuhudul Abedin means to stay away from the boundary of haram in your life. যত কিছু আল্লাহ আমার জন্য হারাম করেছেন, এই জিনিসগুলা থেকে বেঁচে থাকা, এটা আমাদের জুহদ, এটা আমাদের জুহদ। আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য, আমার চোখের জন্য কিছু জিনিসকে হারাম করেছেন, কানের জন্য, মুখের, যা আল্লাহ আমার জন্য হারাম করেছেন এটা আমার জুহদ। এবং কিছু জিনিস আছে doubtful, you are doubtful whether it is permissible or not. তো জুহুদ হচ্ছে to abstain from the state of doubtfulness and all those things which Allah, which has been made haram by Almighty Allah. This is the zuhud of the general public. What is the zuhud of Arifin? Because zuhud of Arifin is plate of food in his front. He is not eating. He is eating one or two. Why? He said, Allah subhanahu wa ta'ala will not ask you, why did you eat haram? Allah will not ask you about the haram, because for haram, He has already announced the punishment. He will ask you about the halal. He will ask you about the halal. এই জন্য আমরা আউলিয়া সালেহিন এত বড় বড় জায়গায় গেছি, আমরা না পেট পুরে খেয়ে ফেলি। আমি কোন আলেমে রব্বানিকে এভাবে খেতে দেখি নাই, এই দুইটা তিনটা খেয়ে চুপ করে থাকে। জুহুদুল আশিকিন, এটা বড়দের জুহুদ। জুহুদুল আশিকিন কোনটা? কো আল্লাহ বাদে, হায় হায়, to erase everything from the heart, from the soul, in and out, apart from Almighty Allah, apart from Almighty Allah. This is Zuhudul Ashiqeen, Awliya Salihin, Awliya Salihin. That's why Hazrat Yahya bin Muaz radiyallahu ta'ala anhu, Hazrat Yahya bin Muaz radiyallahu ta'ala anhu, someone asked him, Huzur, what is Zuhud? Hazrat Yahya bin Muaz said, Zuhud is qawlun bela tam. Hi, hi. There is no greed in words. Zuhud means আমি যখন কথা বলবো আমার ভিতরে যেন কোনো চাহিদা না থাকে। এই ব্যক্তি বড়, এর পয়সা বেশি, এর রাজনৈতিকভাবে শক্তিশালী, এর একটু তেল লাগাও কথা বলতে বলতে। এই কৌল, কৌলের ভিতরে যখন তমা থাকবে না, when there was no greed in your word, this is the first thing of zuhud. The second thing he said, বেলা আমলুন বেলা আলাকা, আমলুন বেলা আলাকা। যখন আমি কাজ করব একটা, সেই কাজের মধ্যে I support the masjid, I support you, I support your family, so many things I do in my life. When there is no motive apart from Almighty Allah, this is second thing of zuhud. So when I speak, Bela tama, no greed. In my action, no motive apart from Almighty Allah. And then third thing he said, Izzun bela riyasa. আপনার কোন রাজনৈতিক সামাজিক প্রভাব থাকবে না, কিন্তু আপনি সবচেয়ে সম্মানিত হবেন, সবচেয়ে সম্মানিত হবেন। In the time of Umayyad, in the time of উমাইয়ার শাসন আমল, especially our youth, when they was the they were the ruler of the half of the world, half of the world was being ruled by the Umayyad ruler. So Umayyad ruler went for Hajj, went for Umrah. Ruler গেছে উমরার জন্য, হায় হায়। তো উনার যারা সিকিউরিটি আছে, সিকিউরিটি চাচ্ছিল তাওয়াফের জায়গা থেকে মানুষকে একটু সরিয়ে দেখ। রাজা তো হাফ অফ the world এর সুপার পাওয়ার, সুপার লিডার, মানুষকে সরাইকুল করতে পারে না, মানুষকে এদিকে পুশ করে to stay away from the leader, but মানুষ আবার তার উপর ঝাঁপিয়ে পড়ে। এত চেষ্টা করার পরেও এক তাওয়াফ দুই তাওয়াফ হয়ে গেছে, মানুষকে সরাইতে পারে নাই। After couple of minutes, someone said, he came, he came. A man was calling, he came, he came. হঠাৎ করে এক ব্যক্তি বলতেছে উনি আসতেছেন। এই কথা বলার সাথে সাথে মানুষ লাইন ধরে গেছে, সিনারি পরিবর্তন হয়ে গেছে, মানুষ চুপচাপ হয়ে গেছে, মানুষের দৃষ্টি নিচের দিকে চলে গেছে। হঠাৎ করে এক ব্যক্তি উদয় হয়েছে। A man came with such a shiny and bright face. People were asking each other, who is this guy? A man answered, he is son of Imam Hussein Ali Zainul Abidin radiyallahu ta'ala. রাজা যখন এই ঘটনা দেখলো, কিরে আমি রাজা, আমার সিকিউরিটি ফোর্স মানুষকে কাবু করতে পারে নাই, এই আবার কোন নেতা আসলো, আসার দেন সমস্ত মানুষ জায়গায় দাঁড়িয়ে গেছে। এটাকে সম্মান বলে। কি বলে? আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি, আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি, মসজিদের মিম্বরে বসে বলতেছি, যে ইজ্জত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, রাষ্ট্রের প্রেসিডেন্টকে আল্লাহ সেই ইজ্জত দান করে নাই। প্রেসিডেন্টের ইজ্জত যতদিন চেয়ারের উপরে থাকে, আমি নিজ চোখে যেটা দেখেছি, আপনাদের সিলেটের মন্ত্রী ছিল অর্থমন্ত্রী, বুঝতে পারতেছেন তো কার কথা বলতেছি, অনেক নামি মানুষ না, কিছুদিন আগে মারা গেছেন আমাদের আওয়ামী লীগ আমলে, আবুল মাল আব্দুল মহিত, কত হেভি ওয়েট অর্থমন্ত্রী, মন্ত্রীগিরি যেদিন গেছে আমি নিজের চোখে দেখেছি। আমিও নেমেছি আপনার সিলেট এয়ারপোর্টে, ভদ্রলোক নেমেছেন সিলেট এয়ারপোর্টে। যখন আমার জন্য শত শত মানুষ বাইরে অপেক্ষা করছে, এই ব্যক্তি দুইজন নিয়ে সুরসুর করে বাইরে হয়ে চলে গেছে। আপনারা বুঝতে পেরেছেন, যতদিন চেয়ার ততদিন সম্মান। এত পরিমাণ ইজ্জত আল্লাহ কোরআন এবং সুন্নতের আলেমদের জন্য রেখেছে। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি।
ওয়ালিল মুমিনিন। আমরা এটার যোগ্য ছিলাম না, এটা আমার আল্লাহ আজকের দিন পর্যন্ত আল্লাহ সেই ধরনের ইজ্জত উলামায়ে কেরামকে দান করছেন। আমার নিজের চোখে দেখা, সেই বছরের তিন মাস পরে আল্লামা ফারুকী সাহেব ইন্তেকাল করেছেন। উনি আমাকে বলেছেন ওনার মসজিদে গিয়ে একটু দেখা করতে, দুই দিন পর আমি ইংল্যান্ডে চলে যাব। আমি গেলাম হুজুরের সাথে দেখা করব। তখন বিএনপির অর্থ বিএনপির ব্যারিস্টার অর্থমন্ত্রী কি অনেক হেভি ওয়েট মন্ত্রী, ব্যারিস্টার কি নাম আব্দুর রব বা এই ধরনের কিছু একজন, উনিও বের হচ্ছেন তিনজন মানুষ সাথে। এদিক দিয়ে ফারুকী সাহেব বের হচ্ছে, এদিক দিয়ে আমরা গরিবরা টুকটাক বের হচ্ছি। মানুষের কারণে বের হতে পারছে না। আমাদের এক জুতা একজনের হাতে, আরেক জুতা আরেকজনের হাতে। বলেন দেখি আমরা রাস্তার মধ্যে বিক্রি হব? তিন টাকা বিক্রি করবে কেউ আমাদেরকে নিবে না? আমাদের যোগ্যতা না, ইলম না, হিলম না, পরিবার না, টাকা না, পয়সা, কোনো কিছুই তো নাই। যেই জিনিসের উপর ভিত্তি করে আপনি মানুষকে ওয়েট করেন, আপনি যদি সেই দিক বিবেচনা করেন, আমরা তো দুই টাকা মূল্যেরও না। আমরা তো আমাদেরকে চিনি, কিন্তু আপনারা কল্পনাও করতে পারবেন না আজকের দিন পর্যন্ত এটা আমাদের উপর লানত, কারণ আমরা সেইভাবে আমল করতে পারি নাই, সেভাবে আল্লাহকে রাজি করতে পারি নাই, রাতের সিজদা দিতে পারি নাই, নিয়ত শুদ্ধ করতে পারি নাই, লোভ ছাড়তে পারি নাই, সেটা আমাদের ব্যর্থতা। কিন্তু এখনো পর্যন্ত আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, মানুষ স্বপ্নেও কল্পনা করতে পারবে না, কোন নেতা কোন মন্ত্রী খাবের মধ্যেও কল্পনা করতে পারবে না যতটুকুন সম্মান আল্লাহ আমাদের মতো গরিবদেরকে দান করেছে। এই যুগে আমল না করা সত্ত্বেও ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন। হযরতে তখন উমাইয়া বাদশার সিনার ভিতরে আগুন জ্বলে উঠেছে, মানুষ সরাইতে পারি না। আর এটা কোন জাতের মানুষ? এদেরকে বলা হয় মানুষের হৃদয়ের রাজা, মানুষের হৃদয়ের রাজা। সম্মানিত উপস্থিতি, আমি আর কথা না বাড়াই, আমরা একটার মধ্যে শেষ করে দিতে হবে। So the most important lesson from the Lailatul Qadr, from the mimbar of Lailatul Qadr, try to learn, try to adopt zuhd as much as you can in your life. Try to stay away from the greediness. You don't need to wear that much expensive shoes. Shoe does not make you valuable. These are the declines happen in your life. Share your food, share your money with your poor relative and needy person in the society. Get connected to Allah Almighty. Think about your life in the grave. Anytime you can pass away. Anytime your breathing can be stopped.
That's why think about the life after death, life in the grave. And then most importantly, you are in direly in need of this zuhud in this world to stay away from depression and mental illnesses. Finally, Laylatul Qadr, from now you will take a bit rest. Then after that, you will start the journey of Laylatul Qadr today with Salatul Tawbah. Salatul, the first part of Laylatul Qadr we finished, Alhamdulillah, by our Taraweeh, Salatul Witr, Qiyam and Dua. The second phase we're going to start inshallah after one thirty. one thirty we will start the journey with Salatul Tawbah. Salatul Tawbah. Two rakat Salatul Tawbah, Alhamdu, three times Qul Hu Allah, or Alhamdu in the first rakat, Qul Ya Ayyuhal Kafirun in the second rakat, Qul Hu Allahu Ahad. After the two rakat Salatul Tawbah, do zikr, Astaghfirullah al-Azim, Astaghfirullah al-Azim, hundred times. Darood Sharif hundred times. Then do munajat. Wallah, whatever sin I have committed in my life, please forgive me, Mawla. Forgive me. Try to pretend that you are crying. It will make you relaxed. It will make you relaxed. And then after Salatul Tawbah, start reciting Holy Quran as much as you can. If you think that no, I will better I will, I will recite Surah Yasin, read Surah Yasin, Surah Mulk, Surah Kahf, Surah Rahman. When you read it, read with love, with utmost love, respect and regard. Try to read it in melodious voice. Instead of saying Ar-Rahman wallam al-Quran khalaqal insan, instead of saying this, Ar-Rahman allama al-Quran khalaqal insan allamahul bayan. You will see the spiritual pleasure, spiritual taste that you will have after the recitation. Take time, thirty minutes, forty minutes. Sit down like you sit in the salat with due respect, adab, read the Quran. Take time, forty minutes, fifty minutes. Then you make munajat. Before you make munajat, okay, Alhamdulillah, Subhanallah, walhamdulillah, wa la ilaha illallah, wallahu akbar, wa la hawla wa la quwwata illa billahil aliyyil azim. Repeat this one after another. One, two, three. forty-eight times, fifty times, sixty-five times, however, hundred times. Then make munajat. Then if you have time, if you want, if you can, read Salatul Tasbih. Salatul Tasbih. If you find it very difficult, no problem.
Then start reading Darood. Allahumma salli ala Sayyidina Muhammadin wa ala ali Sayyidina Muhammadin wa barik wa sallim. If you read one Darood, Allah subhanahu wa ta'ala give you ten blessings together. ten of your sins will be forgiven. And Allah will elevate your status ten times for one Darood. For one Darood. When you read Darood, try to bring the bring in the screen of your heart the, you know, the green dome of Holy Prophet sallallahu alaihi wasallam. And then with muhabba, with due respect, read with, with devotion. As-salatu wassalamu alayka sayyidi ya Rasulallah. You will have spiritual taste. And then after two thirty or three, three till four, read Salatul Tahajjud. Salatul Tahajjud, take time for one hour at least. Two rakat, eleven times Surah Ikhlas. If you don't know a long surah, read each and every rakat eleven times. Yeah, seven times Suratul Ikhlas. After every two rakat, do zikr. وَأُفَوِّضُ أَمْرِي إِلَى اللَّهِ إِنَّ اللَّهَ بَصِيرٌ بِالْعِبَادِ. لَا إِلَهَ إِلَّا أَنْتَ سُبْحَانَكَ إِنِّي كُنْتُ مِنَ الظَّالِمِينَ. أَسْتَغْفِرُ اللَّهَ رَبِّي مِنْ كُلِّ ذَنْبٍ وَأَتُوبُ إِلَيْهِ لَا حَوْلَ وَلَا قُوَّةَ إِلَّا بِاللَّهِ الْعَلِيِّ الْعَظِيمِ. After this, read couple of darood eleven times. Allahumma salli ala Sayyidina Muhammad. Then the following two rakat. This is how you will do two, two to eight rakat. After the Salatul Tahajjud, okay, say Subhanallah, walhamdulillah, wa la ilaha illallah. Then do long munajat, long munajat. Speak to your Lord. Speak to Almighty Allah. You don't need to be very professional. Any way you want. The way you talk to your mom, the way you talk to your dad. Oh Allah, forgive me. I am your banda. I commit sin, no doubt, Mawla, by the influence of shaitan, dunya, but I am your banda. I acknowledge you, my Lord. You are the provider of rizq. If I am deprived in your court, nobody will accept me. Accept me, Ya Allah. This is how you spend the Laylatul Qadr. You will see the change in your life. You will see the change in your life. Come back to the fold of court of Rasulullah sallallahu alaihi wasallam. Enough. আমরা অনেক করেছি, আর না। মাহে রমজানের পরে এই চার্জ যেন আমাদের ভিতরে থাকে। আমি আর কথা দীর্ঘায়িত না করি, অনেক লম্বা আমি চাইছিলাম, আমি মনে করছি আধা ঘন্টা এক ঘন্টা সময় পাবো। যাই হোক, আমি শেষ করে দিচ্ছি, একটা বেজে গেছে, অনেকে আমাদের বোধহয় কালকে স্কুলেও যাবে। আমরা এই সমস্ত বারে আপনারা চেষ্টা করবেন যদি স্কুলে না যাওয়া যায়, একদিন স্কুলে না গেলে কোনো অসুবিধা নেই, নোটস দিয়ে দেবেন। লাইলাতুল কদর, it was very special night, okay, religious special night. আমাদেরকে স্টে অ্যাওয়েক থাকতে হয় the whole night, that's why we can come to the school. End of the story. তারাও জানতে পারবে লাইলাতুল কদর বলে কোন একটা কিছু আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। আমি এখন আমাদের জুবাইর সাহেব হুজুরকে অনুরোধ করব মোনাজাত পরিচালনার জন্য।